যদি তুমি না করো তাহলে তোমার জান দিতে হবে তো আমার মা বলছে না আমি এগুলো রাজি না কারণ আমার কষ্টের এই জিনিস আমার এত সাধনার পর আমার বাচ্চাদের ফিউচার আমি নষ্ট করতে পারবো না এগুলো বলার পরে এক কথায় দুই কথা তাদের মধ্যে বিগত কয়েকদিন যাব এগুলো ঝামেলা ঝামেলা হয়ে আসতেছিল এই যে যারা মারছে আমার মামারে তারা আমার মামার বাসায় আসতো যেত খাইতো এবং অনেকে আমার মামা চালাইতো খাট পর্যন্ত কিনে দিছে তারপরে আপনার ওষুধ কিনে দিছে ডাক্তার দেখাইতো ফ্যামিলি চালাইতো আমার বাবা আমার মামা ওই তার বন্ধুদের যারা মারছে তো যেদিন ঘটনা ঘটছে বুধবার এটাও বিএনপির একজন যেটা শুনছি বিএনপির একজন বড় পর্যায়ে নেতা বড় পর্যায়ে কি দলে অন্তর্ভুক্ত এটা আমি বলতে পারি না কোন পোস্টে আছে বা কার কাছে ফোন দিছে সঠিক নামও বলতে পারি না কিন্তু এই গ্যাঞ্জামটা নেওয়া উপর মহল থেকে কথা চলতেছিল যে এটা মিটমাট করানোর জন্য এবং যে লোকে ফোন দেয় ওই লোকে কিন্তু নিচেই মূলত মিটমাট হইবে এই প্রতিশ্রুতি দিয়া বাসা থেকে বের করে নেওয়া হয়েছে আর কি নেওয়ার পরে এই নৃশংস হত্যাকাণ্ড আরা ঘটাইছে পরিকল্পিতভাবে এটা অসংখ্য লোক এটার সাথে জড়িত আসলে বিতর্ক অনেক বড় একটা বড় একটা চক্রান্ত আছে বড় মাথাও আছে যার কারণে আপনারা মানে ঢাকায় একটু মানে আমাদের নিরাপত্তা এখন ওখানে নেই আপনি আমি বলতেছি যদি সিসিটিভি ফুটেজ না থাকতো বাংলাদেশের মানুষ যদি এটার প্রতিবাদ না করতো ভাই আমরা যে কি বইছিলাম বা আমরা কি পরিস্থিতিতে ছিলাম আমরা একমাত্র বলতে পারবো যে আমরা ওই জায়গার ভিতরে কি পরিস্থিতিতে আমরা ছিলাম বাইরে ওই দোকানপাট কি মনে করে এখনে আমার আমাদের ও এখন তো এডেই বাংলাদেশ বাংলাদেশ বর্তমান যে উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস এবং সরকারের যে মহলের যে উচ্চ পর্যায়ের লোক ছিল এবং বাংলাদেশে যত রাজনৈতিক দলগুলো আছে এরা আমি চাই এরা যাতে এটা পাশে দাঁড়ায় এবং আইনি যত পক্ষ আছে এরা যাতে সরকারের মাধ্যমে যাতে এটা চলমান যাতে থাকে এবং ভবিষ্যতে যাতে এই সব মামার রিলেটিভ যারা আছে তাদের উপর যাতে কোনো নির্যাতন না হয় কোনো হুমকি না হয় এবং এই ব্যবসা প্রতিষ্ঠান যেন পুনরায় উদ্ধার এবং এদের ছেলে মেয়ে যেহেতু একটা ছেলে একটা মেয়ে আর কেউ নয় সংসারে ভারবাপ তো ছিলেন শুধু সব মামা যাতে ব্যবসা প্রতিষ্ঠান যদি আবার ফিরে পায় ওই কার্যক্রাপটা যেন সরকার চালায় যে এবং প্রত্যেকটা রাজনৈতিক দল যেন এই জিনিসটা যাতে আগ্রহ করে করে এবং যাতে এটা নিশ্চিত দেয় এবং যেই মানুষগুলো আছে এদের আতঙ্কে এদেরকে যে হান্ড্রেড পার্সেন্ট একটা শিউর দেয় যে তোমরা নিশ্চিতেও তোমাদের উপর কোনো নির্যাতন নিপীড়ন হবে না তোমরা নির্ভয়ে ঢাকা শহর যার যার ব্যবসা প্রতিষ্ঠানে যাইতে পারবা ব্যবসা প্রতিষ্ঠান করতে পারো আমি চাই এই ইনসিকিউরিটিটা যাতে বাংলাদেশ উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনু যাতে প্রত্যেকটা ফ্যামিলির মানুষটাকে যাতে দিই এই ফ্যামিলি যারা ডাকা অবস্থান করে প্রত্যেকটা মানুষের যাতে একশো পার্সেন্ট নিরাপত্তা ব্যবস্থা যাতে করে